পশ্চিমবঙ্গে কন্যাশ্রী মানে মেয়েরা সবচেয়ে বেশি অরক্ষিত প্রতিদিনই মেয়েদের উপর অত্যাচার এবং নারী নির্যাতন হচ্ছে পশ্চিমবঙ্গ এখন এক নম্বরে চলে গেছে নারীরা চাই জানুয়ারি যাচ্ছে আমার কি গীতাতে দাদা ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী এসে বলেছেন যে উভয়কে কংগ্রেস এবং তৃণমূলকে নিশানা করে ইন্ডিয়া জোটের মুখ মমতা ব্যানার্জি তিনি মানেন না এবং কংগ্রেস বড় দল হয়ে দায়িত্ব পালন করছে না কি বলবেন মানিক সরকার বলেছেন কালকে মানিক সরকার বলেছেন তিনি মানছেন না এর মুখ ইন্ডিয়া জোটের মুখ মমতাকে এবং কংগ্রেস তার দায়িত্ব পালন করে ইন্ডিয়া জোট বলে কিছু নেই ইন্ডি জোট আর ইন্ডি জোটের আপনার কে হবে সেটা তা তাদের ব্যাপার এটা আমাদের বক্তব্য কি আছে আমাদের একজনই আছে নরেন্দ্র মোদী এটা ইন্ডি ইন্ডি চটকে গেছে অনেক আগে বিধানসভার ভোটে ইন্ডি ইন্ডির এখন কোনো অস্তিত্ব নেই আর আমরা এত বুদ্ধ ভারতীয় নই যে আঠাশ জনকে প্রধানমন্ত্রী করব আমাদের তো একটাই নরেন্দ্র মোদীজি আছে মানিক সরকার নিজে বলছে নবনে ও কেন বলছে ওদের গোতাগতি হচ্ছে নিজে ওদের সঙ্গে কথা দিদি সুজিত বসুকে বলেছেন মিউনসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে ডাকি এবং বসিরাটের পুরো প্রধান এবং পৌরসভা জড়িত

রামচন্দ্র রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে জিজ্ঞেস করুন আমরা হিন্দুরা পালন করব কিন্তু উই আর নট অর্গানাইজার এটা বিজেপির কর্মসূচি নয় রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ঠিক করেছেন কাকে ডাকবেন কি করবেন এ প্রশ্নের উত্তর তারাই দিতে পারবেন আমরা যারা জালি হিন্দু নয় প্রকৃত হিন্দু তারা রাম জন্মভূমি উদ্বোধনের দিন যেভাবে পালন করা উচিত সেইভাবে উৎসবের মতো পালন মুখ্যমন্ত্রী কি হিন্দু নন জালি হিন্দু